বন্ধুরা, আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। তো এইসব ভিডিও ছাড়ি না, অনেকদিন হলো ছাড়া বন্ধ করে দিয়েছিলাম, তো আবার ছাড়ছি। তো দেখাচ্ছি, দেখো কীরকম ভিডিও। পার্টি ছেলেরা দাঁড়িয়ে আছে, এ দাঁড়িয়ে আছে কিছুজন, কিছুজন বসে আছে। তো এরা হচ্ছে নতুন আর ঝিলু, যারা ষোলো মালটা নিয়ে গিয়েছিল, ভিডিও ছেড়েছিল, দেখতে পেয়েছিলে। প্রত্যেকটা ছেলেকে দেখে নাও। তো এরা একটা ট্রফি নিয়ে এসেছে, দেখো, দেখতে পাচ্ছ, সাউন্ড কিং এর ষোলো মালের জন্য, এবং দু প্যাকেট মিষ্টি নিয়ে এসেছে। তো এখানে বাজাতে গেলো আমাদের শুভ এবং নীল। তো কেমন বাজলো তোমাদের ওখানে বলো? তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমাদের দুটো অপারেটরকে পার্টির ছেলেরা মিষ্টি খাইয়ে দিচ্ছে। দেখো মিষ্টি নিয়ে এসেছে পার্টির ছেলেরাই, খুশি হয়ে মিষ্টি খাচ্ছে, দেখতে পাচ্ছ, এবং ট্রফি তুলে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো ঝিলুর ছেলেরা এই প্রথমবার বক্স নিয়ে গিয়েছিল, তো এরা খুবই ভালোবাসা এখানে এসে দিচ্ছে এবং বক্স বাজা খুশি হয়ে সবটাই। তো দেখতে পাচ্ছ এই ছেলেপিলে সব এসেছিলো। আর এখানে ড্রাইভার কাকা আছে আমাদের। ড্রাইভার কাকা হাই বললাম হাত। তো ফ্রেশ
কাকার গাড়ির ইঞ্জিনটা কথা কি দে,
কাকা মিষ্টি খাই তো।
টাকা নেই।
একটা কিস দাও, একটা কিস দাও, একটা কিস দিয়ে দাও, মানে
বিরাট গাড়ি, একবার স্টার্ট দিতে বল।
নিজের কানে।
একটা।
তো চলো ভিডিওটা এইটুকুনি ছিল।
কি ওর পার্টি মানে আমার পার্টি কি?